Gynecomastia জিনিসটার অর্থ কি? গাইনি মানে ফিমেল, ম্যাস্টিয়া মানে গ্ল্যান্ড। তো যখন ছেলেদের ব্রেস্টটা মেয়েদের মতন একটু বড় হয়ে যায়, সেটাকে আমরা বলি গাইনেকোম্যাস্টিয়া। এবার এই জিনিসটা কি কি সিমটম হয় এতে, মানে এতে ছেলেদের কি কি সমস্যা হতে পারে? কারু কারু ক্ষেত্রে একটু ব্যথা হয়, কিন্তু মেইন যে সমস্যাটা হয় সেটা হলো একটা কনফিডেন্স লেভেল কম হয়ে যায়। তাদের নিজেদের মনে হয় যে অন্যদের সামনে জামা খোলা, এই ব্যাপারগুলো ওদের একটু সমস্যা হয়। তো এটার কি ট্রিটমেন্ট? ট্রিটমেন্টের আগে আমি একটু বলতে চাই, এটার কিছু গ্রেড হয়, grade one, grade two, grade three. সবচেয়ে কমনলি আমরা গ্রেড টু দেখি, যাতে গ্ল্যান্ডটা মডারেটলি এনলার্জ থাকে আর একটু স্কিনটা লুজ থাকে। গ্রেড থ্রিতে গ্ল্যান্ডটা অনেকটাই বড় হয় আর স্কিনটা অনেকটাই লুজ হয়ে যায়। এবার ট্রিটমেন্টের আগে আমি আরেকটা জিনিস বলতে চাইবো, অনেক ছেলেরাই ভাবে, তাদের মারা মা বাবারা স্পেশালি ভাবে যে এটা কোনো রোগ না, শুধু কম খেলে, ডায়েটিং করলে, এক্সারসাইজ করলে জিনিসটা ঠিক হয়ে যাবে। তো এটা কিন্তু একদমই ঠিক কথা না, কেন কি অনেক ছেলেরাই আমার কাছে আসে হতাশ হয়ে, রিগারাস ডায়েটিং করে অনেক দিন ধরে এক্সারসাইজ করেও তারা দেখছে যে ওদের ফ্যাট কমছে, কিন্তু ওই পাফিনেসটা কমছে না। এই পাফিনেসটা কোনোদিনই কমতে পারে না, কেন কি এই পাফিনেসটা হচ্ছে গ্ল্যান্ডের সাইজের বৃদ্ধির জন্য। তো একমাত্র একটাই ট্রিটমেন্ট এটার আছে, সেটা হলো সার্জারি। মানে কোনো ওষুধ, কোনো অন্য জিনিস নেই যাতে এই জিনিসটা ট্রিটমেন্ট করা যায়। তো ট্রিটমেন্টটা হলো শুধু সার্জারি। সার্জারিটা কিন্তু আমাদের এখানে আমরা খুব উন্নত ধরনের করি। সেটা প্রথম জিনিসটা যেটা করি হলো লাইপোসাকশন, যাতে ফ্যাটটাকে রিমুভ করা হয়। সেকেন্ড যেটা হলো গ্ল্যান্ড, গ্ল্যান্ডটাকে আমরা ছোট্ট একটা কাট করে রিমুভ করি। এইবার এই সার্জারিটা আমরা সাহায্য কী কী জিনিসের সাহায্যে করি, সেটা হলো এই তিনটে মেশিনের সাহায্যে আমরা সাধারণত করি। এটা একটা পাওয়ার অ্যাসিস্টেড ডিভাইস, এটা একটা ভেজার লাইপোসাকশন ডিভাইস, আর এটা হলো স্কিন টাইটেনিং ডিভাইস। এই মেশিনটা হলো যেটা হলো স্কিনটাকে টাইট করে, এইটা হলো যেটা ফ্যাটটাকে গলায়, এইটা হলো যেটা ফ্যাটটাকে টানে। তো আপনি বুঝতে পারছেন যে আমরা এই সার্জারির জন্যে কত আধুনিক ইনস্ট্রুমেন্ট ইউজ করি, আধুনিক মেশিন ব্যবহার করি। যে জিনিসটাতে আমরা এত আধুনিক মডার্ন টেকনোলজি ইউজ করি, results will be definitely good. So in case you are suffering from gynecomastia, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, do let us know. We are just a D M away from you. See you.